কে আছে? ধর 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 ধর, এ আমার ছেলেটা মরে গেল রে।
চলো বাবা এই ফোনটাই চলো, আমি পালাচ্ছি, ঘর চলে যাচ্ছি। হ্যাঁ
শালা বেদ।
বাবা, তুমি ফোনটা কিনে দেবে কিনা বলো তুমি আমাকে? আমার ফোনটাই লাগবে আমার।
এই এত লাফানোর কি আছে? তোকে তো আমি বলেছি স্কুল থেকে যে 10,000 টাকা দিয়েছে তার মধ্যে যদি ফোন কিনিস তাহলে কিনে দেবো।
না না না, হবে না, আমি ওই 10,000 টাকার মধ্যে ফোন নেবো না। আমার বন্ধুরা নিয়েছে ভিভো 60, আমি ওই ফোনটাই নেবো, নাহলে হবে না, ওই ফোনটা নিতেই হবে আমাকে।
এ পাটা, ওই টাকার মধ্যে যদি ফোন কিনিস তা কেনগা, ওই তোর মুখে নিগা।
বাবা তুমি কিনে দেবে কিনা বলো? তুমি কিনে দেবে না তো?
এ তুই কাকে ভয় দেখাচ্ছিস? তুই যা আমার স্কুলে যা।
দেখো দেখো কিন্তু
হ্যাঁ এ কে আছে? ধর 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 রে, এ ছেলেটা মরে গেল রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছিস দেখছিস, আমার গাড়ির সামনে এসে মত তোকে আর কোন জায়গা পেলি না। এ দেখছিস মানে এরপর মনে হচ্ছে জেল খাটতে হবে। ও দেখ দেখ রে, দেখ রে, মানে কেউ আছে দেখ রে।
কে আছে? ধর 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 ধর, এ আমার ছেলেটা মরে গেল রে। এ ধর রে, কে আছে রে?
ভাই ভাই তো লাগে না তো ভাই, ভাই আমার জীবনটা ভাই জেলে কাটবে ভাই, ভাই লাগে না তো ভাই।
এ সত্যি তো লাগে নাই দা। এ চল, তোকে ফোনই কিনে দেবো।
দেখো, ফোন কিনে দেবে তো?
হ্যাঁ, একটা ফোনের জন্য এরকম করতে যাচ্ছিলে।
সত্যি বলছো তো?
চল।
তাই নি দাদা, এরকম অবস্থা ভাই, আমার এখন জেল খাটা হয়ে যেত ভাই।
এ ভাই, তোমার কোনো দোষ নাই, তুমি যাও যাও। হ্যাঁ, আমার ছেলেটাই বেঁধে দাও। চল কিনে আমি ফোন নিবি, চল।
কি অবস্থা আজ একটা ছেলেগুলো ফোনের জন্য জীবন দিয়ে দিচ্ছে। হ্যাঁ, সারা জীবনটা আমার চলে যেত, সারা জীবনটা জেল খাটতে হতো আমাকে।
শালা পাঁটা, এখনই তো মরে যেতি রে।
তোমার জন্য তো হলো, সেই ভাতারেরই ভাত খাবে। আগে ফোনটা কিনে দিলে তো এরকম হতো না।
চল চল চল। শালা যবে থেকে স্কুল থেকে 10,000 টাকা দিয়েছে, আমাকে খেতেও দিচ্ছে না, ঘুমোতেও দিচ্ছে না।
দেখো বাবা, তোমাকে ভালোই বলে দিচ্ছি, আমি কিন্তু ওই মোবাইলটা নেবো, ভিভো 60।
তাই কিনবি চ, তোমার তুই শান্তি থাকলে আমি শান্তি থাকবো। এ আর কত দূর রে?
ওই দেখো দেখা যাচ্ছে, ওইখানে দোকানটা আছে, ওই যে
তা চল চল,
ওই যে ওই যে ওই দোকানটা, আমি এই দোকানটা দেখেছি, এই দোকানটা ভালো অফার দিচ্ছে, এই দোকানটাই যাবো।
তা চল চল চল।
মোবাইল লো, মোবাইল ছড়িয়ে গেছে দেশ।
বলছি বাবা, আমি খুব সাদাসিধে আর আমার ছেলেটা খুব বদমাইশ।
বাবা বাবা দেখো দেখো মোবাইল দেখো, ওইটা নেবো আমি,
হ্যাঁ তুই চুপ করে, তোকে দিচ্ছে তো। হ্যাঁ বলছি কি ফোন চাইছে একবার দেখাও না।
আমি ওইটা নেবো, ওইটা ওইটা ওই V60টা।
তুই পড়লি একবার দেখাও তো।
হ্যাঁ কাকা বলুন, কি ফোন লাগবে?
হ্যাঁ ওই তো বাবা, ভিভো 60 না কি বলছে, ওইটা দেখাও দেখাও।
আচ্ছা আচ্ছা কাকু, ভিভো V60 বলছেন তো? ঠিক।
মোবাইল লো, মোবাইল ছড়িয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ফোনটা ওই ফোনটাই ওই ফোনটাই,
হ্যাঁ রে রামপাটা, তুই তো চিল্লাচ্ছি কেন? তোকে দিচ্ছে দাঁড়া। হ্যাঁ আচ্ছা ছেলে তো, বস তো বস।
মোবাইল লো, মোবাইল ছড়িয়ে গেছে দেশ।
হ্যাঁ এইটা এইটাই। চলো বাবা এই ফোনটাই চলো, আমি পালাচ্ছি, ঘর চলে যাচ্ছি। হ্যাঁ
শালা বেদ, ফোনটা কোনো টাকা দিয়ে হলো না, কিছু হলো না, আর কি কি অফার আছে জানাই হলো না। আর ঘর চল, তুই রাখ ফোনটা, রাখ।
তুমি দিচ্ছ তো? আমি জানি, আমি সব জানি ফোনটা হলো।
কাকু মারপিট করার দরকার নেই, এর সাথে অফার আছে, ভালো ভালো অফার আছে, আমরা করে দিচ্ছি। বসুন বসুন বসুন, বসো বাবা বসো।
তুই একদম চুপ মেরে বস, একটা কথা বলবি না। আমি বলছি বাবা এই সেটটা কত দাম একবার দেখো না।
হ্যাঁ কাকা, এটা 38,999 টাকা প্রাইস আছে, ডিসকাউন্ট করে দেবো, চাপ নাই। আর অফার ভালো আছে, ভালো অফার লাগিয়ে দেবো। হ্যাঁ, পুজোর সিজন চলছে তো, ভালো অফার করে দেবো।
হ্যাঁ বাবা আমি তো সবই বুঝলাম, কিন্তু বাবা আমার কাছে 10,000 টাকা আছে, ওকে তো স্কুল থেকে 10,000 টাকা দিয়েছে, 10,000 টাকা দিলে এখন ফোনটা দেবে তো?
আচ্ছা, 10,000 টাকা আছে তো কোনো অসুবিধা নাই, ওটা আমরা ফাইন্যান্স করে দিতে পারবো এখানে। আর যদি বলেন যে পয়সা দেবো না, জিরো পয়সা দিয়ে, মানে কোনো পয়সাই দিতে হবে না, জিরো ডাউন পেমেন্টে ফোনটা নিয়ে যান।
হ্যাঁ বাবা কোনো পয়সাই লাগবে না?
হ্যাঁ, আমাদের এই মন্ডল ট্রেডার্সে আপনি একটা পয়সা না দিয়েও জিরো ডাউন পেমেন্টে ফোন নিঃসন্দেহে নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই।
বাবা বাবা তাহলে আমি ফোনটা নিয়ে যাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এরপরে সত্যি বাবা তুমি আমাকে বাঁচালে। এই ছাগলটা কি করলো জানো, এখনই ট্র্যাক্টরের তলায় ঢুকে গেছিল ফোন না কিনে দিলে।
হ্যাঁ বলছি তোমাদের গিফট দিচ্ছ না, গিফট ফোনের সাথে যে গিফট দিচ্ছ বললো আমার বন্ধু।
হ্যাঁ হ্যাঁ বাবা, গিফট তো আছেই। গিফট এই যে হেডফোন আছে, হ্যাঁ স্মার্ট ওয়াচ আছে, আরও অনেক গিফট আছে। চাপ না, একটা ফোনের সাথে আমরা অনেকগুলো গিফট দিয়ে থাকি, কোনো চাপ নাই, নিঃসন্দেহে ফোন নিয়ে যাও।
হ্যাঁ এত কিছু গিফট পাবো আমি ফোনটার সঙ্গে। দেখেছো বাবা, তোমাকে ওই জন্য বললাম ওই মন্ডল ট্রেডার্সে চলো, এখানে ভালো ভালো গিফট দিচ্ছে, অফার দিচ্ছে, দেখেছো?
হ্যাঁ খুব ভালো খুব ভালো। হ্যাঁ বাবা তাহলে এই ফোনটাই নিচ্ছি, আমাকে কিস্তিতে করে দাও। হ্যাঁ দাঁড়া রে,
ও বাবা গিফট গুলো দিল না, গিফট গুলো দাও
সব দিবে সব দিবে, চল তুই এগো এগো, আমি নিয়ে যাচ্ছি, চল আমাকে দিবে রে, চল।
না গো, গিফট গুলো নিয়ে দাও, গিফট গুলো দিয়ে।
এই নাও তোমার আকর্ষণীয় গিফট।
তা বন্ধুরা দেখতে পেলে আমার খেপা ছেলেকে এখানে ফোন কিনে দিলাম, আর লোয়া সন্তোষপুর। দাদা অ্যাড্রেসটা ভালো করে একটু বলে দিন।
হ্যাঁ, অ্যাড্রেসটা আমাদের গ্রামের নাম লোয়া, আর সুপার মার্কেট ঠিক আগে আমাদের দোকান। আর আমাদের এখানে শুধু মোবাইল ছাড়াও আপনি অন্যান্য প্রোডাক্টও নিতে পারবেন, যেমন কি আপনার এই কুলার, হ্যাঁ সাউন্ড সিস্টেম, এগুলো সব সহজ কিস্তিতে পাওয়া যায়। আর ক্রেডিট কার্ডের সুবিধাও আছে। হ্যাঁ, আপনারা আসুন এবং গিফট তো দেখতেই পাচ্ছেন আমরা দিই। আর এই ভিডিও দেখে যারা আসবে তারা পাবে। আর প্রত্যেক কাস্টমারের জন্যই গিফট থাকছে, ডিসকাউন্ট। হ্যাঁ।
তো বন্ধুরা আমি তো আমার বাবাকে ধরে ফোন নিয়ে নিলাম, তোমরা দেরি না করে তাড়াতাড়ি চলে আসো আর এই মন্ডল ট্রেডার্সে ফোন নিয়ে চলে যাও। দারুণ অফার, অনেক গিফটও পেয়েছি, ভালো ফোনও পেয়েছি, ডিসকাউন্টও পেয়েছি।
তবে ভাবছো কেন, দেরি কেন, তাড়াতাড়ি চলে আসো আমাদের লোয়া মন্ডল ট্রেডার্সে আজই। এখানে সমস্ত ইলেকট্রনিক্সের জিনিস পাওয়া যায় এবং সহজ কিস্তিতে আপনি ফোন পেয়ে যাবেন। আজই চলে আসুন আমাদের লোয়া মন্ডল ট্রেডার্স। অ্যাড্রেস হচ্ছে লোয়া, দানড়ি, পূর্ব বর্ধমান। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো 9800888368, এই নাম্বারে যোগাযোগ করুন।